আজ আমাদের বাড়িতে ঢাকি এসেছে বিজয়া করতে দুর্গাপুজোর পরে। তো এই যে আমি আর মা মিলে সবকটা নাড়ু হালকা হালকা মুরকি করে যাতে বেশি গুড়গুড় না লাগে সেই
জানা দেবো না কিন্তু, তুই অনেকদিন আসিস না, আমি বাড়ি থাকি না।
সে মোচা হয়েছে সেটাকে কেটে গাছটাকে
এখানে সব সাজানো হয়েছে, দুপুর রাখা হয়েছে, ধান রাখা হয়েছে। এটা একটা এই যে সব গোছানো কমপ্লিট, শুধু এখন ঠাকুরমশাই।
Flashback.
Guys, welcome my blog. তো আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি, কিন্তু আগে যে কালকে যে ব্লগটার আমি ক্লিপ রেখে দিয়েছি, আগে যাও তোমরা সেটা দেখে আসো, তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে, ঠিক আছে? আজ আমাদের বাড়িতে ঢাকি এসেছে বিজয়া করতে। দুর্গাপুজোর পরে ঢাকি যখন চলে যায় তখন পাড়ার প্রত্যেকটা বাড়িতে যায়, আর সবার বাড়ি থেকে কেউ চাল দেয়, কেউ টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
এই দাদুটা বলছে হাঁটতে পারছে না, মানে এইটা আমি কোনোদিন দেখিনি, ফার্স্ট টাইম দেখলাম, মানে বিজয়া করতে আসা। মা বলল জিনিসটা।
কোনটা এই ছোটটা আগে সরুটা আগে কাটো।
আর কদিন পরে যেহেতু লক্ষ্মী পুজো, সেনু বাবা নারকেল ছাড়িয়ে রেখেছে, আমি এখন কোড়াবো।
এবার আমাদের নারকেল নেই, সেজন্য কয়টুকুনি হয়েছে দেখো মা কুড়িয়ে, আর অন্যবার এক থালা ভর্তি হয়েছে। ও ঠিক, তাহলে কটা নারকেল হবে মা? নাড়ু হবে কটা নারকেলের নাড়ু? পঞ্চাশটা হবে কিনা।
Later.
দেখো পুরো নাড়ু বানানোর জন্য রেডি। এবার তাড়াতাড়ি করে গরম গরমেই ঘুরিয়ে ঘুরিয়ে নাড়ু বানাতে হবে, না হলে শক্ত হয়ে গেলে কিন্তু নাড়ু হবে না, তাই তাড়াতাড়ি যাই। তো এই যে আমি আর মা মিলে সবকটা নাড়ু বানিয়ে ফেলেছি। আর দেখো এখনও না শক্ত হয়নি, হালকা হালকা নরম। এখন চলে এসে মা মুরগি করার জন্যে, আর এইদিকে বাবা দেখছে যে ভালো করে ফেটানোর জন্য, আর এইদিকে রয়েছে খই। মুরকি হয়ে গা মুরকি।
হুম হুম হুম। এই যে আমার মা মুরগি বানিয়ে ফেলেছে, মুরগি বানিয়ে মাজা খুঁজে পরে চলে যাচ্ছে ওই ঘরে এখন।
মুরগি আমাদের না খই হালকা হালকা মুরগি করে যাতে বেশি গুড় গুড় না লাগে, সেই জন্যে পুরো দোকানের মতো না, দোকানের মতো গুড় গুড় বেশি দেওয়া না, মানে হালকা হালকা গুড় গুড় থাকবে, হালকা হালকা খই খই থাকবে, এটা বেশি টেস্টি লাগে আমাদের, তাই জন্য এরকম করেছি।
চল ওদিকে চল, ছেড়ে দাও, ওদিকে জানা দেবো না কিন্তু, তুই অনেকদিন আসিস না, আমি বাড়ি থাকি না, শোনো আসে না জানো, আমার মালিক নেই, আমাকে কে খেতে দেবে। চল,
Hi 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 hi, পড়ে গেল একটা সোনা। চলো আসো, আয় আয়, দাঁড়াও না,
নে নে, হ্যাঁ হ্যাঁ, ইনি সেই আমাদের সিন্টু, ইনি হচ্ছে আমরা যতক্ষণ না যাবো ততক্ষণ মানে মোড়ের মাথায় বসে থাকবে। আমরা যাব, তারপরে গিয়ে গাড়ি পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে যাবে। এই কদিন আমি ওখানে ছিলাম না, সেই জন্য ওকেও খুঁজে পাওয়া যেত না। আমি আবার এসেছি, এখন ও চলে এসেছে।
The next morning.
Good morning. আজকে লক্ষ্মী পুজোর সকাল, আর আমাদের লাগবে এই কলার খোলা, তাই জন্য বাবা গাছে মোচা হয়েছে সেটাকে কেটে গাছটাকে কেটে ফেলবে। তো মোচাটা কিন্তু খুব বড় হয়নি, তাই গাছটাও বেশি বড় না, তাই জন্য বাবা একা একাই কাটতে পারছে। তো বাবা কেটে মোচাটা নিয়ে আসলে তোমাদেরকে দেখাবো।
দেখ, এই দেখো বাবা কলার গাছের মোচা। আমি অনেকদিন আগে বাবাকে কাটতে বলছি, মা বলছে পুজোয় লাগবে বলে রেখে দিয়েছিল, কিন্তু আমাদের যে এই নৌকাগুলো কেনাই আছে আমার মা সেটা মনে নেই, তাই বাবা আজকে কাটলো যাতে মোচাটা খাওয়া যায়। ছোট্ট একটা মোচা হয়েছে, মানে কলা বেরিয়ে গেছে, সেই জন্য। এই যে মোচা হয়েছে, কত বড় মোচা। মিনি ইনি মিনি আমি মিনি মোচা মোচা। তো তোমরা দেখে আসলে কালকে আমরা কি কি করেছি, তো কেমন লাগলো কমেন্ট একটু বলো, ঠিক আছে? আর তোমরা কে কে বাড়িতে নাড়ু আর এরকম মুরগি বানিয়েছে সেটা বলো, ঠিক আছে? তো আমাদের প্রত্যেক বছর এরকম নাড়ু মুরগি হয়, আর প্রত্যেকবার না আরও অনেক নারকেল থেকে আর মা অনেক নাড়ু বানায়, আর আমরা দুজন মিলে বানাই। দাদাও বানাতো, ঠাকুমা বানাতো, তারপরে বাবাও বানাতো। বাবা একবার বানিয়েছিল, তারপর বাবা বেশি বানায় না, কারণ আমি দাদা আর মাই বানিয়ে ফেলতাম। তারপরে দাদার বন্ধ করে দেওয়ার পর আমি আর মাই করি। তো বেশ মজা লাগে, হাতে একটু ব্যথা করে কিন্তু বেশ মজা লাগে। তো চলো তোমার ব্লগটা দেখতে থাকো, বেশি বকবক হয়ে যাচ্ছে ব্লগে। আজকে হচ্ছে কোজাগরী লক্ষ্মী পূজা, আর এই যে আমাদের লক্ষ্মী ঠাকুর এইখানটায় সবার মাঝখানে এখন বসে আছে। আর এই যে মা এখানে নাড়ু তৈরি করে ফেলেছে, আর ওখানে লুচি সুজি সব কিছু তৈরি করে ফেলেছে। এই মালাটা আমি সিংহাসনে পেঁচাবো, তো চলো একটু পরে দেখতে পাবা তুমি মালাটা কীভাবে পেঁচায়। আর মা এখন দেবে আলপনা, তো আমি এক্ষুনি ঝপাঝপ হাত পা ধুয়ে আসি আর মার সাথে আলপনা দিই, ঠিক আছে? তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে।
Thousand years later.
আমাদের ওইদিকে ওই দিকটা একটা মেলা হয় লক্ষ্মী ঠাকুরের, তা সেখানটায় ঠাকুরটা যাচ্ছে, তাই জন্য তাসা ভাড়া করে নিয়ে যাচ্ছে।
যে মা এখানে আলপনা দিচ্ছে, মা আজকে উপোস করে রেখে মাথার সিটটা গাছে কেটে ঘুরে যাচ্ছে।
এইখানে আমরা ফুলও সাজিয়ে ফেলেছি।
আলপনা গাঁদা ফুলগুলো বাদে, পদ্ম ফুল বাদে সবই বাড়ির ফুল। তো এখানে সব সাজানো হয়েছে, দুব্বো রাখা হয়েছে, ধান রাখা হয়েছে। এটা একটা কাকিদের বাড়ির ফুল, এটাও একটা কাকিদের বাড়ি, এটাও কাকিদের বাড়ি। আর শিউলি ফুল, সাদা ফুল আমাদের বাড়ির গাছের, এই সাদা ফুল আমাদের বাড়ির গাছের। আর আমাদের জবাগুলো হয়নি আজকে। আর এই যে ঠাকুর মাপ পেতে ফেলেছে এই যেখানটায়, কারণ এখনো পূর্ণিমা লাগেনি বলে এখনো আড়ি পাতেনি, তাই শুধু ঠাকুরকে স্নান করে ওখানে বসিয়ে রেখেছে। আর আমি সিংহাসনের উপরে ওই জিনিসটা লাগিয়েছি। তো চলো আবার একটু পরে দেখা হচ্ছে তোমাদের সাথে।
এই দেখো মা এত দূর অব্দি আলপনা দিয়েছে, আমি এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে এখান থেকে ওই অব্দি আলপনা দিয়েছি, মানে বাইরেও আলপনা দিয়েছি। তারাও তোমাদের কি দেখাচ্ছি, এই যে এই যে এই যে এই যে এই যে এই যে আরও দেখো আলপনা, তো তোমরা দেখতে থাকো। আহা কি ভালো লাগলো। আর এই যে মা এখান থেকে সব গুছিয়ে রেখেছে, ঠাকুরকে বসিয়ে রেখেছে, যেহেতু পূর্ণিমা লাগেনি বলে এখন আড়ি মাড়ি আড়ি পাতেনি, আর কি যেন বলে, যাই হোক আড়ি আড়িটাকে কি বলে আমি জানি না কিসের, যাই হোক আমি কিন্তু জানি না। এবার এটাকেও নৌকোটাকেও মানে গোলা, এটা গোলার মধ্যে তিন রকমের কি বলে শস্য নিয়ে যাবে, শস্য রাখবে ওখানটায়। আর এটাকেও আমাদের এটা লাগে যেহেতু পাঁচ রকমের গাছ, কলা গাছ আছে, আখ গাছ আছে, কচু গাছ আছে, ধান গাছ আছে, আর আছে হলুদ গাছ। তো এখানে রাখবে মা এক পাশে, কোন পাশে দেবে আমি জানি না, মানে এই দিকে দেবে, বা দিকে দেয়। তো চলো দেখতে থাকো, আবার পরে দেখাচ্ছি তোমাদেরকে। এই যে মা সব কিছু গোছানো কমপ্লিট, এই যে সব গোছানো কমপ্লিট, শুধু এখন ঠাকুরমশাই চলে আসলেই হয়ে যাবে। এইসব পুজো মুজো জিনিস সব গুছিয়ে রেখেছে মা, আসনটাও রেখে দিয়েছে, ঠাকুরমশাই আসলে হয়ে যাবে।
Later.
অনেক অপেক্ষা করার পর আমাদের ঠাকুরমশাই চলে এসেছে। এবার এখন ঝটাপট পুজো শুরু করবে ঠাকুরমশাই।
এবার কোন রকম করে ধরে রাখো। ওম শ্রীকৃষ্ণ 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 সর্ববিষ্ণু পরমপদং সর্বসন্তে সূরয় দেবী গৌরী নারায়ণী নমস্তুতে। সৃষ্টি স্থিতি বিনাশনং শক্তি ভূতে সনাতনে গুণাশ্রয় গুণময় নারায়ণী নমস্তুতে। ওম লক্ষ্মী আগত ওম লক্ষ্মী পূর্ণ পরশনে প্রাপ নাশনে স্মরণে সর্বতীর্থানি ভক্তিষ্ট মুক্তির লক্ষণম।
তো এখন মা অঞ্জলি দিচ্ছে ঠাকুরকে, ঠাকুরমশাই পুজো করা হয়ে গেছে, মা এখন অঞ্জলি দিবে, তারপরে ঠাকুরমশাইয়ের পুজো হয়ে যাবে, তারপরে মা পাতারি করবে।
কন্যাগণে করিতেছ পরিতাপ অন্যের কারণে, বল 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 দেবী কি পাপের ফলে ভীষণ দুর্ভিক্ষ সবে মধ্যবাসী জলে। কমলা ব্যথিত হয়ে দুঃখিত অন্তরে কহিলেন অতঃপর খুনমুনি বলে নরলোকে দুঃখ পায়।
Later.
এখন সব কুচে কাচ্চারা গেল প্রসাদ খেয়ে, এখন বাবা মা আর আমি প্রসাদ খাচ্ছি। তো এখানে পুজো হয়ে গেছে আর প্রসাদ আমার খাওয়া হয়ে গেছে। দাদা যেহেতু তাতে যায় বলে সেজন্য প্রসাদ মা তাতে করে দিয়ে দিয়েছে। তো চলো আবার পরে হচ্ছে।